মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বর্তমানে আমি ফারুক ফার্নিচার এন্ড ডিজাইন এই দোকানটিতে এসেছি। এখানে বিভিন্ন ধরনের কাঠের নকশা করা হয়, বিভিন্ন ধরনের ফার্নিচার তৈরি করা হয়। তো আমি আপনাদেরকে এখন দেখাবো যে এখানে কি কি কাজ হচ্ছে এবং দোকানের মালিক যিনি আছেন ভাই আমাদেরকে বলবে। তারপরে আপনারা নকশা করতে কেমন খরচ হবে সেই সম্পর্কে আপনারা একটি ধারণা পেয়ে যাবেন। তো এই দোকানে যিনি আছেন, ভাই আপনার নাম?
মোহাম্মদ ফারুক হোসেন।
আচ্ছা, আপনাদের দোকানের নাম ফারুক ফার্নিচার এন্ড ডিজাইন।
ফারুক।
আচ্ছা, এটা ঠিকানা কোথায় হচ্ছে আপনাদের?
এটা একদম মুন্সির মোড়, মধ্য বীরজাবাদ মুন্সির মোড়।
মুন্সিগঞ্জ। আচ্ছা, এখানে তো আসলে আপনাদের সরাসরি দোকানের দেখা পাবে আর কি। আপনাদের দোকানে একটা মোবাইল নাম্বার বলেন, যদি কেউ নকশা করে অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করবে।
নাম্বার 01767186068।
6068। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে একটু দেখাবেন।
হ্যাঁ,
তো আপনার এখানে এটা কাজ করা দেখতে পাচ্ছি, এটা কি কিসের কাজ হচ্ছে?
এটা খাটের কাজ,
আচ্ছা, খাটের। এটা কি নকশার কাজ হচ্ছে না খাট তৈরি সরাসরি?
খাট নস্কাও করি, সেলফিও করি।
ও আচ্ছা, এই ধরনের একটা খাট বর্তমানে আপনার এখানে বানাতে গেলে কিরকম খরচ পড়বে?
যেমন এখানে আমার অল্প টাকায় ধরেন 24-25 হাজার টাকার মধ্যে আমি খাট দিই, ভালো কাঠ দিয়ে।
আচ্ছা, এটা খাটের প্রাইস কত পড়তেছে?
এটা খাটের প্রাইস 23,000 টাকা।
23,000। আচ্ছা, এটা খাটের সাইজ কত?
এটা খাটের সাইজ হচ্ছে আপনার 5.75 ফিট 7.5 ফিট।
5.75 ফিট আর 7.5।
জি
তারপরে এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছি, এটা কি খাটের, এটাকে কি বলে, খাটের নিচের যে অংশটা আর কি, ওটাই এখানে রং করতেছেন এখন।
জি জি।
আচ্ছা আচ্ছা, চমৎকার। একটা খাট তৈরি করতে কতদিন সময় লাগে আপনাদের এখানে?
এখানে খাট একটা ডেলিভারি দিতে অন্তত 10 দিন সময় লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত।
10 দিনের মধ্যে। আচ্ছা, যদি কেউ এই ধরনের খাট শুধু আপনাদের এখানে রং করায় নেয় সেক্ষেত্রে কেমন পড়বে খরচ?
রং করার খরচ আপনার মাল পানি শুধু 6,000,
আচ্ছা,
5500, 6,000 ইয়ার মধ্যে হয়।
ও আমরা এক পাশ থেকে দেখাই আপনার এখানে আরো কি কি খাট আছে। এটা খাট কি আপনারা তৈরি করেছেন?
এটা তৈরি করা হয়েছে, এটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। এটা কত খরচ পড়ছে বানাইতে?
এটা বিক্রি করছি 23,000 টাকা, এটাও 23,000।
23,000। এটা কত ফিট বাই কত ফিট?
এটা 7.5 5.5।
5.5। এটা কি কাঠের খাট?
মেহগনি কাঠ।
মেহগনি কাঠ। আচ্ছা, এখানে যে কাঠগুলো দেখতে পাচ্ছি এগুলোতে দিয়ে খাট তৈরি করা হবে।
জি,
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারলেন এখানে একটি এনাদের শোরুম, এর পাশাপাশি আরো একটি রুম আছে, দুইটি সব মিলে আর কি।
প্রচুর দোকান না ও।
এখানে যাবতীয় অন্যান্য কাজগুলো করা হয়, কাটাকাটি এবং অন্যান্য হ্যান্ডের কাজগুলো। এখানে আরো কয়েকটি মডেল দেখতে পাচ্ছি। আচ্ছা, এই পিছনে যে মডেলটা দেখতে পাচ্ছি ওইটা কত ফিট খাট?
এটা 6 ফিট 7 ফিট, এটা 26,000।
ওটার প্রাইস কত? 26,000। আচ্ছা, এটা
জি, এটা একটু বেশি।
এটা কি কাঠের?
এটা আকাশমণি কাঠ,
আচ্ছা, আকাশমণি কাঠের খাট। আচ্ছা, আকাশমণি কাঠ কেমন লাস্টিং করে?
লাস্টিং ভালো করে।
এটা সার কাঠের মধ্যে কি না অসম?
সার কাঠ, সার কাঠ।
আচ্ছা, আকাশমণি সার কাঠের মধ্যে এই ধরনের ডিজাইনের একটা খাট বানাতে গেলে কত পড়বে বর্তমানে?
এরকম ডিজাইনের একটা খাট বানাতে গেলে তো 30-35 হাজার টাকা পড়বে।
30-35।
হ্যাঁ,
এটা কত ফিট বাই কত ফিট?
এটা মনে করেন এটা 6 7.5।
প্রায় 6.5। এগুলো হচ্ছে খাটের পাশেই।
পাশে। হ্যাঁ,
এটা একটা ড্রেসিং টেবিল আমরা দেখতে পাচ্ছি, এটাতে এখনো গ্লাস সেটিং করা হয়নি, মানে বানা হচ্ছে এখনো।
জি। না না, জি, বানা কমপ্লিট, খালি দুই গ্লাস লাগাইলেই।
আচ্ছা, এই ধরনের একটা ড্রেসিং টেবিল কত সাইজ?
এটা আপনার 3 ফিট 6.5 ফিট।
6.5। আচ্ছা, এই ধরনের একটা ড্রেসিং টেবিল বানাতে গেলে কত খরচ পড়বে?
এটা আমি বিক্রি করছি 9,000 টাকা একটা টাকা।
9,000 টাকা। একটা ডয়ার আছে। আচ্ছা, দর্শক মণ্ডলী, আপনারা ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আরো কাছ থেকে আপনাদেরকে দেখাই। সুন্দর একটি ফিনিশিং এর ডিজাইন করা আছে। এটা হচ্ছে সরাসরি কারখানা, আপনারা যদি কারখানায় বানাইতে যান তাহলে এখানে যোগাযোগ করবেন।
হ্যাঁ, নতুন দোকান দিছি না, কয়েকদিন হইলো ওগুলো এখনো।
তারপরে আপনাদের এখানে কাঠের যেগুলো যন্ত্র সেগুলো অ্যাভেলেবেল। দর্শক মণ্ডলী, এইগুলো দিয়ে আসলে কাঠের নকশা করা হয়, কাটা হয়। এটা কি নাম? এটা কি যন্ত্র?
ওটা ইয়ে রান্দা মেশিন, এটা রাউটার।
র্যান্দা মেশিন। আচ্ছা, এটা রাউটার মেশিন। আচ্ছা, এটাও র্যান্দা মেশিন।
হ্যাঁ, এটা রান্দা মেশিন।
সবই এখানে অ্যাভেলেবেল।
হ্যাঁ
কাঠের আটা এবং গ্রাইন্ডিং মেশিন সব কিছুই ওনাদের এখানে আছে।
হ্যাঁ।
যদি আপনারা রংপুরের আশেপাশে কেউ খাট বানাতে চান অবশ্যই এখানে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পারলেন যে এখানে সুন্দর সুন্দর মডেলের খাট তৈরি করা হচ্ছে। এখানে একটি নকশার খাট আপনারা দেখতে পাচ্ছেন। অথবা আপনাদের নিজস্ব যদি অনেক সময় গাছের কাঠ থাকে সেগুলো থেকেও কিন্তু খাট বানিয়ে নিতে পারবেন। তো অবশ্যই আপনারা বানাতে চাইলে দোকানে এসে, ঠিকানায় এসে আলাপ আলোচনার মাধ্যমে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আরও আপনারা অনেক ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এই হচ্ছে আমাদের যে শপটি দেখালাম, ডিজাইন অ্যান্ড ফার্নিচার, এখানে আপনারা এগুলো নিয়ে নিতে পারেন। তো আপনারা আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।